ডিসেম্বর এলেই সব কিছু যায় থমকে, স্মৃতির পথগুলো যায় কুয়াশার চাদরে ঢেকে, আর হিমশীতল হাওয়ার সাথে তোমার রেখে যাওয়া শেষ আলিঙ্গনের উষ্ণতা ভেসে আসে। শীতে জমে যাওয়া নদীর জলে খুঁজে ফিরি তোমার চোখের গভীরতা, কিন্তু প্রতিবারই দেখি প্রতিফলনে নিজের একাকিত্বের ছায়া। ডিসেম্বরের চাঁদ জানে এই শীতল রাতগুলো শুধু নক্ষত্রের নয়, এগুলো আমার বুকের জমে থাকা কান্নারও। প্রতিটি ঝরা পাতা সাক্ষী দেয় তোমার না ফেরা গল্পের। ডিসেম্বর, তুমি শুধু মাস নও, তুমি এক বুকে চাপা পড়ে থাকা অভিমান, এক গভীর দীর্ঘশ্বাসের গল্প, যেখানে প্রতিটি ভোরের কুয়াশা আমায় মনে করায় তোমার অভাবই আমার একমাত্র চিরন্তন সহায়।